আমরা এখন আছি সুন্দর মনোরম একটি সামাজিক পরিবেশে, সামাজিক অনুষ্ঠানে।
তুমুল আলোচনা চলতেছে না?
একটু পরেই শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া, তাই সবাই হাত পরিষ্কার করে নিচ্ছে। আয় রে আয় রে, কি এই যে আমাদের লাল খান পাড়ার বেলাল খান কি উত্তেজিত খাওয়ার জন্য।
No, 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 no.
Mohsin ভাই একদম নীরব চুপচাপ।
Next next next.
next next উইকেটের পতন মহসিন ভাই।
জি জি জি।
এরপরে রহমত ভাই,
এরপরে রহমত ভাই দেখা দিলাম, প্রমাণ থাকবে এখানে।
ওর এখন অ্যাসোসিয়েশনে
আমারে রানা ভাই বলছে, আরিফ ভাই বলছে এখন এসএসসি শেষ নাই, শেষ হোক ইনশাল্লাহ বাকিটা পরে।
তারপর পাত্রী দেখবো, তারপর পাত্রী দেখবো।
তারপর পাত্রী পাত্র পাত্রী। না ভাই, এটা সম্ভব না, এমনি এমনি মাথা ঘুরাতে পারে।
ও জাহিদ ভাই পড়বে, মাথা ঘুরে পড়বে, এমনি উইকেট পড়বে।
রানা ভাই মানুষ গাড়ি কষ্ট কেন খেলে দেন, জামাল ভাইয়ের দাওয়াত দেন, এটা কিন্তু মানা যায় না। এ আরিফ ভাই, রানা ভাই, মহসিন ভাই বেশি করে দেন,
মহসিন ভাই তো মহসিন ভাইয়ের গ্যাসের সমস্যা, বেশি খাইতে পারবে না।
গ্যাসে নেই সমস্যা। কই মহসিন ভাইয়ের প্লেট কই যাই?
বুঝি
ও নাই নাই ভাই, ভালো লাগলো না।
ভালো লাগে না ভাই, তবে আমরা খাইতেছি, আপনাকে মিস করতেছি ভাই।
তাহলে খাওয়াই দিয়ে এক দুই নেলা।
ওইভাবে আপনার পেট ভরবে, ওইভাবে পেট ভরবে।
হ্যাঁ না ভাই থাক, ওখানে রিয়াদ ভাই বলতেছে না, ওই যে ওর সাথে বসার কেউ নাই তো, বন্ধু বান্ধবের মধ্যে কেউ নাই, কারণ আমরাও বসে গেলে তো ঝামেলা।
এই যে এখানে যে সাদা পাঞ্জাবি পরা যে দুইজনকে দেখছেন, এরা হচ্ছে যে আমাদের কুখ্যাত বিখ্যাত খাদক। এরা বসছে এখন, দেখেন কিভাবে কোবাচ্ছে, ওরে রান, দেখছেন? এই একজন আরেকজনের সাথে আলোচনা করতেছে কিভাবে খাওয়া যায়, কোবানো যায়, কবজি ডুবিয়ে খাওয়া যায়। মা রে মা।